Subscribe Zafar Khan Tech YouTube channel.
Hello বন্ধুরা এবং স্বাগতম। আজ আমরা ফেসবুক ব্যবহারের একেবারে প্রাথমিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যারা এই প্ল্যাটফর্মে নতুন অথবা যারা একটি দ্রুত রিফ্রেশার চান, তাদের জন্য এই দশ মিনিটের গাইডটি খুবই উপযোগী হবে। চলুন শুরু করা যাক। প্রথম ধাপ, অ্যাকাউন্টটি তৈরি করা। ধাপে ধাপে নির্দেশনা। উপস্থাপক, প্রথমত আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। কম্পিউটারে ফেসবুক ডট কমে যান অথবা আপনার ফোন বা ট্যাবলেটে ফেসবুক অ্যাপটি ডাউনলোড করুন। আপনি একটি সাইন আপ ফর্ম দেখতে পাবেন। ভিজুয়াল এক, ফেসবুক সাইন আপ পেজ বা অ্যাপ ইন্টারফেস দেখান। আপনার পুরো নাম, ইমেল ঠিকানা বা ফোন নম্বর লিখুন এবং একটি শক্তিশালী ও অনন্য পাসওয়ার্ড তৈরি করুন। আপনার জন্ম তারিখ এবং লিঙ্গও উল্লেখ করতে হবে। একটু সময় নিয়ে এমন একটি পাসওয়ার্ড নির্বাচন করুন যা আপনার মনে থাকবে কিন্তু অন্যদের পক্ষে অনুমান করা কঠিন হবে। অক্ষর, সংখ্যা এবং চিহ্নের মিশ্রণ ব্যবহার করা ভালো। ভিজুয়াল দুই, পাসওয়ার্ড লেখার ক্ষেত্রটি হাইলাইট করুন এবং জটিল পাসওয়ার্ড ব্যবহারের পরামর্শ দিন। উপস্থাপক, সমস্ত প্রয়োজনীয় তথ্য পূরণ করার পরে সাইন আপে ক্লিক করুন। ফেসবুক আপনার ইমেল ঠিকানা বা ফোন নাম্বার নম্বর যাচাই করার জন্য বলতে পারে। সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নির্দেশাবলী অনুসরণ করে সেই প্রক্রিয়াটি সম্পন্ন করুন। অভিনন্দন, আপনি সফলভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করেছেন। আপনার অনলাইন জগৎ। প্রোফাইল বোঝা, প্রোফাইলের মূল উপাদানগুলির ভিজুয়াল ব্যাখ্যা। উপস্থাপক, অ্যাকাউন্ট তৈরি করার পরে আসুন আপনার প্রোফাইলটি একবার দেখে নেওয়া যাক। এটিকে ফেসবুকে আপনার ব্যক্তিগত কেন্দ্র হিসেবে ভাবতে পারেন। এর উপরে বৃহত্তর কভার ফটো আপনার আগ্রহ বা ব্যক্তিত্ব প্রদর্শনের জন্য একটি চমৎকার স্থান। ভিজুয়াল চার, প্রোফাইল ছবি এবং কভার ফটোর ক্ষেত্রগুলিতে জুম করে দেখান। আপনার প্রোফাইল ছবির নিচে আপনি আপনার নাম এবং পোস্ট সম্পর্কে বন্ধু এবং ফটো এর মতো বিভিন্ন ট্যাব দেখতে পাবেন।
সম্পর্কে বিভাগে আপনি নিজের সম্পর্কে তথ্য শেয়ার করতে পারেন, আপনার শহর, শিক্ষা, কর্মক্ষেত্র এবং শখ। আপনি কতটা আপনি যতটা তথ্য শেয়ার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ততটা পূরণ করতে পারেন। সর্বশেষ খবর, নিউজ ফিড নেভিগেট করা, বিষয়বস্তু এবং মিথস্ক্রিয়া উপর মনোযোগ। উপস্থাপক, ফেসবুকে তথ্যের প্রধান প্রবাহ হল আপনার নিউজ ফিড। এখানে আপনি আপনার বন্ধু, পরিবার, পছন্দ করা পেজ এবং যোগদান করা গ্রুপগুলির আপডেট দেখতে পাবেন। ভিজুয়াল পাঁচ, বিভিন্ন ধরনের পোস্ট সহ একটি সাধারণ নিউজ ফিড দেখান, টেক্সট, ছবি, ভিডিও, লিঙ্ক। আপনি এখানে বিভিন্ন ধরনের বিষয়বস্তু দেখতে পাবেন। আপনি পোস্টগুলিতে like, thumbs up icon, comment, speech bubble icon এবং আপনার নিজস্ব নেটওয়ার্কের সাথে শেয়ার তীর আইকন করে প্রতিক্রিয়া জানাতে পারেন। ভিজুয়াল ছয়, ফেসবুক পোস্টে লাইক, কমেন্ট এবং শেয়ার বোতামগুলি হাইলাইট করুন। উপস্থাপক, আপনার নিউজ ফিডের শীর্ষে আপনি প্রায়শই আপনি কি ভাবছেন এর মতো একটি বার্তা দেখতে পাবেন। এটি সেই স্থান যেখানে আপনি নিজের পোস্ট তৈরি করতে পারবেন পারেন, আপনার বন্ধুদের সাথে টেক্সট, আপডেট, ছবি, ভিডিও বা লিঙ্ক শেয়ার করতে পারেন। মানুষের সাথে সংযোগ স্থাপন, বন্ধু খোঁজা এবং যোগ করা আপনার নেটওয়ার্ক তৈরির জন্য ব্যবহারিক পদক্ষেপ। ফেসবুক মূলত অন্যদের সাথে সংযোগ স্থাপনের জন্য বন্ধু এবং পরিবারকে খুঁজে পেতে পৃষ্ঠার বা অ্যাপের শীর্ষে অবস্থিত অনুসন্ধান বার ব্যবহার করুন। ভিজুয়াল সাত, ফেসবুক সার্চ বার দেখান এবং একটি নাম টাইপ করে প্রদর্শন করুন। উপস্থাপক, আপনি যে ব্যক্তিকে খুঁজছেন তার নাম টাইপ করুন এবং অনুসন্ধানের ফলাফলগুলি ব্রাউজ করুন। একবার আপনি সঠিক প্রোফাইলটি খুঁজে পেলে তাদের নামের পাশে বন্ধুত্বের অনুরোধ পাঠান বোতামে ক্লিক করুন। তার একটি বন্ধুত্বের অনুরোধ পাবেন। একবার তারা এটি গ্রহণ করলে আপনি তাদের আপডেটগুলি আপনার নিউজ ফিডে দেখতে শুরু করবেন।
একইভাবে অন্যরা আপনাকে যে বন্ধুত্বের অনুরোধ পাঠায় সেগুলিও আপনি গ্রহণ করতে পারেন। এই বিজ্ঞপ্তিগুলি সাধারণত আপনার স্ক্রিনের শীর্ষে বা একটি ডেডিকেটেড বন্ধু বিভাগে দৃশ্যমান হয়। গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলির সংক্ষিপ্ত পরিচিতি। মেসেঞ্জার গ্রুপ এবং পেজগুলির সংক্ষিপ্ত ভূমিকা। প্রাথমিক টাইমলাইনের বাইরে ফেসবুক আরও বেশ কয়েকটি দরকারি বৈশিষ্ট্য সরবরাহ করে। আসুন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে দ্রুত আলো আলোকপাত করি। ভিজুয়াল আর্ট। মেসেঞ্জার গ্রুপ এবং পেজের আইকনগুলি প্রদর্শন করুন। মেসেঞ্জার, যা প্রায়শই একটি পৃথক অ্যাপের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে অ্যাক্সেস করা যায়, আপনাকে আপনার ফেসবুক বন্ধুদের ব্যক্তিগত বার্তা পাঠাতে অনুমতি দেয়। এটি আরও ব্যক্তিগত কথোপকথনের জন্য দারুণ। গ্রুপ হলো ভাগ করা আগ্রহের ভিত্তিতে গঠিত সম্প্রদায়। আপনার শখ, কর্মক্ষেত্র বা স্থানীয় এলাকার সাথে সম্পর্কিত গ্রুপগুলিতে আপনি যোগ দিতে পারেন এবং সমমনা ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপন, আলোচনায় অংশ নেওয়া এবং তথ্য ভাগ করে নিতে পারেন। পেজ প্রোফাইলের মতোই, তবে ব্যবসা সংস্থা বা এবং বিখ্যাত ব্যক্তিরা তাদের অনুসরণকারীদের সাথে আপডেট শেয়ার করতে এটি ব্যবহার করে। আপনি তাদের কার্যকলাপ সম্পর্কে অবগত থাকতে পেজগুলিতে লাইক করতে পারেন। আপনার তথ্যের সুরক্ষা, প্রাথমিক গোপনীয়তা বোঝা, গোপনীয়তা সেটিংসের গুরুত্ব তুলে ধরা। ফেসবুকে আপনার গোপনীয়তা সেটিংস সম্পর্কে সচেতন থাকা গুরুত্বপূর্ণ। আপনার পোস্ট এবং প্রোফাইলের তথ্য কে দেখতে পারবে তার উপর আপনার নিয়ন্ত্রণ রয়েছে। ভিজুয়াল নয়। ফেসবুকের সেটিংস ও গোপনীয়তা মেনু দেখান। সেটিংস ও গোপনীয়তা মেনুটি যা সাধারণত আপনার প্রোফাইল ছবির নিচে ড্রপ ডাউন মেনুতে বা অ্যাপের মেনুতে পাওয়া যায়, আপনাকে আপনার ভবিষ্যতের পোস্ট কারা দেখতে পারবে, কারা আপনাকে বন্ধুত্বের অনুরোধ পাঠাতে পারবে এবং কীভাবে লোকেরা আপনাকে খুঁজে পাবে তা নিয়ন্ত্রণ করতে দেয়। এই সেটিংসগুলি পর্যায়ক্রমে আলোচনা করা ভালো যাতে সেগুলি আপনার স্বাচ্ছন্দ্যের স্তরের সাথে সঙ্গতিপূর্ণ থাকে। সমাপ্তি। একটি ইতিবাচক অভিজ্ঞতার জন্য টিপস, চূড়ান্ত চিন্তাভাবনা এবং উৎসাহ।
এবং এটি ছিল ফেসবুকে শুরু করার জন্য প্রয়োজনীয় বিষয়গুলির একটি দ্রুত আলোচনা। প্ল্যাটফর্মটি অন্বেষণ করতে, বিভিন্ন অপশানে ক্লিক করতে এবং এটিতে উপলব্ধ সমস্ত বৈশিষ্ট্য আবিষ্কার করতে দ্বিধা করবেন না। এটি সংযুক্ত থাকার, আপনার জীবন ভাগ করে নেওয়ার এবং আপনার সাথে অনুরণিত সম্প্রদায়গুলি খুঁজে পাওয়ার একটি শক্তিশালী সরঞ্জাম। শুধু মনে রাখবেন, আপনি কী শেয়ার করছেন সে সম্পর্কে সচেতন থাকুন এবং আপনার চারপাশের বিশ্বের সাথে সংযোগ উপভোগ করুন। আপনাদের আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ঐচ্ছিক ফেসবুকের ওয়েবসাইট এবং অ্যাপের আইকন প্রদর্শন করে শেষ করুন। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.